লেবুর পিনিক তৈরি করা হয়ে গেছে, ওইটা আসেন খেয়ে দেখেন অসাধারণ স্বাদ লাগবে।
কাকা, শুনলাম আপনি নাকি অনেক সুন্দর পিনিক বানান লেবুর।
হ্যাঁ, লেবুর পিনিক তৈরি করা হয়,
লেবুর পিনিক খাইতে কেমন লাগে?
অসাধারণ স্বাদ হবে।
আচ্ছা, আমি দুইটা লেবু নিয়ে আসছি, দুইটা লেবু দিয়ে পিনিক বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, খুব স্বাদ করে লেবুর পিনিক তৈরি করে দেওয়া হবে।
আচ্ছা, আপনি তো সুন্দর করে লেবু পিনিক বানিয়ে দেন না, দেখি কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে।
কাকা, কি কি মশলা দিচ্ছেন?
হ্যাঁ, এই যে বহুত রকম মশলা আছে এর ভিতরে, লবঙ্গ, ডালচিনি, এলাচ, এই শুকনো জালের গুঁড়া দিচ্ছি,
সিক্রেট কোনো মশলা আছে নাকি?
আছে এই যে লবণ, বিট লবণ দিচ্ছি, ওটা দিচ্ছি সে প্রাণের কাসন্দি। এবারটা আসেন আমার সেই সিক্রেট মশলা।
এটা কি আমাদের বলা যাবে না সিক্রেট মশলা কি কি দিচ্ছেন?
জি, এই যে সব কিছু দেওয়া শেষ, এবারটা বিনা আগুনে রান্না বাড়া হবে, বুঝলেন?
বিনা আগুনে রান্না করতেছেন?
জি, অসাধারণ স্বাদ হবে।
কাকা, এই পিনিক আপনি কত বছর ধরে বানাইতেছেন?
এ অনেক দিন ধরে বানাচ্ছি।
অনেকদিন।
জি,
কারা খায় বেশি এটা?
এ আপনাদের মতন লোকজনই খায় বেশি, মেয়ে ছেলেপিলেও আসে, সবাই আসে, মেয়েরা বেশি আসে।
মেয়েরা বেশি খায় না ছেলেরা বেশি খায়?
হয়ে গেল?
হ্যাঁ, এসে লেবুর পিনিক তৈরি হয়ে গেছে,
অসাধারণ লেবুর পুনিক হয়ে গেল না?
এটা খেয়ে দেখেন অসাধারণ স্বাদ হবে।
এটা কি দিলেন?
এটা আর একটু মশলা বাড়িয়ে দিলাম যাতে স্বাদটা আর একটু বেশি ভালো লাগে।
আচ্ছা।
হ্যাঁ আসেন, সেই লেবুর পিনিক তৈরি করা হয়ে গেছে, ওইটা আসেন খেয়ে দেখেন অসাধারণ স্বাদ লাগবে।
কাকা, এই যে লেবুর পিনিক বানা দিলেন না, খাইতে ভালো লাগবে তো?
জি হ্যাঁ, খুব স্বাদ লাগবে।
আপনি নিজে খান?
নিজেই তো খাই, না খাইলে কি
আরে এটা খেয়ে দেখান তো আমাদের, দেখি কেমন লাগে।
পরের কে খাওয়ানো যায়, আগে নিজেই টেস্ট করে দেখতে হয়।
তাই নাকি? আচ্ছা কাকা, যে সুন্দর লেবুর পিনিক তৈরি হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখি আসলে কেমন লাগে।